আজ চিকেনের যে রেসিপিটা আমি শেয়ার করছি তাতে কিন্তু এক ফোঁটা তেল নেই, তাই এর নাম zero oil fried chicken. তো আমি দুটো লেগ পিস এখানে নিয়েছি, লেগ পিসগুলোকে একটু কেটে নেব। তো প্রথমে এর পায়ের দিকে যে টেন্ডনটা রয়েছে, যার জন্য চিকেনটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো সেই টেন্ডনটা কেটে বাদ দিয়ে দেব। রান্নাটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি এবং যেহেতু এখানে কোনো তেল ব্যবহার করা হচ্ছে না, তাই যত সহজে যত কম সময় এটা বানানো যায় সেই চেষ্টাই কিন্তু করব। চিকেনের গায়ে কিছু কাটস লাগিয়ে নেব যাতে মশলা এর মধ্যে খুব ভালো মতো ঢুকে যায় এবং এর টেস্ট একদমই কম না হয় অন্যান্য রান্নার থেকে। তো কাটস লাগিয়ে নিয়েছি, দেখুন ভালো মতো মশলাগুলো ভিতরে ঢুকে যাবে। এবারে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব, যে গুঁড়ো মশলাটা আমাদের বেশ কয়েকবার কাজে লাগবে। তার জন্য এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ আর অল্প একটু গরম মশলা, গোলমরিচ, এগুলো মিশিয়ে রেখে দিলাম। এবারে চিকেনটা ম্যারিনেট করতে হবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এর মধ্যে দিয়ে দেব ওই ভাজা মশলা। আপনার কাছে যদি রেডি করা না থাকে তাহলে আপনি ধনে, জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ শুকনো কড়ায় একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নেবেন। আর এর মধ্যে হাফ চামচ ভিনিগার দিলাম, লেবুর রস থাকলেও দিতে পারেন। এবারে সব কিছু চিকেনের মধ্যে ভালো করে মাখিয়ে রাখতে হবে। আর যে কাটসগুলো লাগিয়েছিলাম তার মধ্যে একটু মশলাগুলো ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই অবস্থায় এটাকে অন্তত আধ ঘন্টা রেখে দিতে হবে। আধ ঘন্টা পর তারপরে সেকেন্ড যে ম্যারিনেশনটা হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। এদিকে একটা বড় পাত্রে দু চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা একটু ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু নুন, একটু চিনি, আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট আর ভাজা মশলা যেটা তৈরি করে রেখেছিলাম, সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো জল। এই যে মিশ্রণটা তৈরি হলো এর মধ্যে চিকেনের পিসগুলোকে ডুবিয়ে রাখতে হবে অন্তত ছ ঘন্টা। আর ওভারনাইট যদি রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আমি কিন্তু এখানে ওভারনাইট এটাকে এর মধ্যেই ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে কিন্তু চিকেনগুলো ভীষণ সফট হয়েছিল। এই যে সেকেন্ড ম্যারিনেশনটা হলো, এরপর আমাদের যে প্রসেসটা আছে সেখানে আমাদের লাগবে একটু ময়দা, ডিম আর ব্রেড ক্রাম। প্রত্যেকটাই অল্প অল্প করে নুন দিয়ে মাখিয়ে নিলাম। এর মধ্যে এবারে চিকেন পিসগুলোকে কোট করতে হবে। চিকেন পিসগুলোকে প্রথমে ময়দার মধ্যে কোট করে নেব। ময়দা লাগিয়ে নিয়ে তারপর একটু ঝেড়ে নিতে হবে, যে এক্সেস ময়দাটা রয়েছে সেটা পড়ে যাবে। তারপর ডিমের গোলার মধ্যে ডুবিয়ে দেব। ডিমের গোলার মধ্যে চিকেনটাকে ভালো মতো মাখানো হয়ে গেলে এটাকে এখান থেকে তুলে নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দেব। তো আবারও একবার ব্রেড ক্রাম্ব দিয়ে এটাকে কোট করে নিতে হবে।
এরপর একটা প্রেশার কুকার গ্যাস ওভেনে বসিয়ে রেখেছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে পাতলা একটা লেয়ার করে দেব। লেয়ার করে দেওয়ার পর একটা যে স্ট্যান্ড হয়, এরকম স্ট্যান্ড সবার কাছেই আশা করি থাকে, স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। কুকারে ঢাকা দিয়ে দশ মিনিট এটাকে গরম করে নেব, তবে অবশ্যই হুইসেল এবং গার্ডার খুলে নিয়ে। এবার চিকেন পিসগুলোকে স্ট্যান্ডের ওপরে রেখে দিয়ে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট এইরকমভাবে রান্না করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে একবার চেক করে নেব, তারপরে এটাকে একবার উল্টে দেব, যাতে পুরো চিকেনের সমস্ত দিকটাই কিন্তু খুব ভালো মতো রান্না হয়, কোথাও যেন কাঁচা না থাকে। তো এরকমভাবে উল্টে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আবারও দশ মিনিট এটাকে রান্না করে নেব। রান্নাটা হতে হতে এদিকে চটপট একটা ডিপ বানিয়ে নিই। এক চামচ টক দই, একটু নুন, চিনি আর পুদিনা পাতা একটু আর লঙ্কা কুচি দিয়ে, আর ভাজা মশলাটা তো অবশ্যই দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই যে ডিপটা তৈরি হলো, এটা খুব সহজে তৈরি হয়ে গেল। আর এই ডিপের সাথে কিন্তু আজকের যে রান্নাটা zero oil fried chicken খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এটাকে তৈরি করে সাইডে রেখে দিচ্ছি, আর একবার চেক করে নেব। এবারে কুড়ি মিনিট হয়ে গেছে, এরকমভাবে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম চিকেনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো প্লেটে সার্ভ করে দিলাম, আর ওপর থেকে একটু যে ভাজা মশলা তৈরি করেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো একদম তেল ছাড়া এই রান্নাটা আজকে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি এরকম রান্না আরও দেখতে চান তো আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে হবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসবো।